হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 5। বছরখানেক আগে করা ভুলের মাসুল এখন গুনতে হচ্ছে। ভাবিনি মজা করে বলা মিথ্যেটা আমারই মজা বানিয়ে ছাড়বে। দরকারি কাজ ছিল বলে কনকের কাছে তো কনকের কিছু পাসপোর্ট সাইজের ছবি আমার কাছে ছিল। সেদিন সকালে নাস্তা সেরে উঠতে যাব, তখন আব্বা এসে কিছু হাত খরচা দিয়েছিল। সেটা ওয়ালেটে রাখতে গিয়ে কনকের এক দুটো ছবি খাবার টেবিলে পড়ে গিয়েছিল। আমি বিষয়টা লক্ষ্য করিনি। মা সেখান থেকে একখানা ছবি হাতে নিয়ে ভালো করে মিনিট দুয়েক দেখে আমাকে জিজ্ঞেস করেছিল, মেয়েটা কে রে যার ছবি মানিব্যাগে নিয়ে ঘুরিস? কিঞ্চিত অবাক হয়ে জিজ্ঞেস করেছিলাম, কই দেখি। মার হাত থেকে ছবিটা নিয়ে দেখি কনকের ছবি। স্বাভাবিক গলায় জবাব দিয়েছিলাম, ও এটা তো কনক, আমার সাথেই পড়ে অবশ্য, আমার চেয়ে বয়সে বড়। বিস্ফোরিত নয়নে মা জিজ্ঞেস করেছিল, তোর বড়? হ্যাঁ। কেন মা, কোনো সমস্যা? নিরস গলায় বলল, না। বলে মা মুখ ভার করে কিচেনে চলে গিয়েছিল। তেমন বিশেষ কোনো কারণে নয়, এমনিতেই কনকের একটা ছবি তিলপরির মুখের সামনে ধরে বলেছিলাম, ছবিটা দেখতো। আমার হাত থেকে ছবিটা নিয়ে কোনো রকমে দেখে অতি সাধারণ মন্তব্য করেছিল, সুন্দর। সুন্দর না বল? খুব সুন্দর, ভালোবাসি ওকে। কোনো প্রতিক্রিয়া ব্যক্ত না করে নিরস গলায় বলেছিল, ও। এই ঘটনার পর থেকেই আমার উপর একটু একটু করে ওর অভিমান জমতে শুরু করে। তবে সেটা ভিতরেই চেপে রাখতো, কখনো প্রকাশ হতো দিত না। কিন্তু দ্বিতীয় এবং অনিচ্ছাকৃতভাবে ঘটে যাওয়া একটা ঘটনার পর থেকে আমার উপর ওর চেপে রাখা রাগ এবং অভিমান প্রকাশ করতে শুরু করলো। সেদিন গুলশানে একটা গুরুত্বপূর্ণ কাজ শেষ করে দোকান থেকে বের হচ্ছিলাম, তখন ডান পাশ থেকে কেউ বলে উঠেছিল, মিরাজ তুই এখানে? খানিকটা অবাক হয়েছিলাম এই ভেবে যে এখানে আমাকে আবার কে জেনে, কারণে গুলশান তো আমার কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ থাকে না। নিজের মাঝে জাগা কৌতূহলকে দমাতে ঘুরে দাঁড়িয়েছিলাম ডান দিকে, আর সাথে সাথে অবাক খুশি হয়ে বলেছে উঠেছিলাম, মুকুল তুই? নিকোটিনে কালো হওয়া ঠোঁটে মায়া জড়ানো হাসি দিয়ে দুই কদম সামনে এসে দাঁড়িয়েছিল মুকুল। করমর্দন করার উদ্দেশ্যে আমার দিকে ডান হাত বাড়াতে আমিও হাত মিলিয়ে কোলাকুলি করে আবার সোজা হয়ে দাঁড়ালাম। মুকুলের মতো আমার ঠোঁটও টানাটান হাসি রেখা। হাসিটা বিরাজমান রেখে জিজ্ঞেস করেছিলাম, তুই এখানে? এমনিতে, তেমন বিশেষ কোনো কাজ নয়। তোর কাজ ছিল? হ্যাঁ। তা এখনও খাস না কি ছেড়ে দিয়েছিস? না, ছাড়িনি। তরিকে হারিয়ে এখন সিগারেট নিয়েই বেঁচে আছি। তরি ছিল মুকুলের প্রিয়তমা, কিন্তু তার প্রিয়তমা তাকে ফাঁকি দিয়ে চলে গেছে অদূর আকাশে। ওদের ভালোবাসা নিয়ে আমরা সবাই অনেক অবাক হতাম, কারণ একজন থাকতো ঢাকায়, অন্যজন সেই সিলেট। শত শত মাইল দূরে থেকেও ওদের ভালোবাসায় কখনো বিভেদের সৃষ্টি হতো না। কিন্তু এত ভালোবাসা মুকুলের কপালে হলো ক্ষণস্থায়ী। তাই তো সড়ক দুর্ঘটনার শিকার হয়ে অকালে মারা গেল তরি। সে থেকে মুকুল পাগল প্রায় হয়ে গেছে তরির জন্য। প্রথম যখন তরির মৃত্যুর খবর শুনেছিল তখন আঘাতটা সইতে না পেরে জ্ঞান হারিয়েছিল। কিছুতেই বিশ্বাস করতে চাইছিল না যে তার ভালোবাসার মৃত্যু হয়েছে। তরি চলে গিয়ে মুকুলের হাতে নিকোটিন ধরিয়ে দিয়ে গেল। বেঁচে থাকলে হয়তো এভাবে মুকুলকে শেষ হয়ে যেতে দিত না। আমরা অনেক বুঝিয়েছিলাম মুকুলকে, কিন্তু কোনো কাজ হয়নি। সে তরিকে ভুলতে বেছে নিয়েছে নিকোটিনকে, কিন্তু এটা তো সঠিক সমাধান নয়। পকেট থেকে আস্তে এক প্যাকেট সিগারেট বের করে আমাকে দেখিয়ে বলল, এ দেখ, আমার কাছে আর কিছু না পেলেও সিগারেট আর লাইটার পাবে। কপট রাগ দেখিয়ে আমি বলেছিলাম, লাইটার সিগারেট না জ্বালিয়ে নিজেকে জ্বালিয়ে দে, নিজের কী অবস্থা করেছিস সে খেয়াল আছে? মৃদু হেসে, রাগ করিস না দোস্ত, আসলে তরি ছাড়া যদি কোনো কিছুর খেয়াল রাখি সেটা কেবল সিগারেটের, অন্য কিছুর খেয়াল মাথায় থাকে না। দূর বলে ওর হাত থেকে সিগারেটের প্যাকেটটা নিয়ে নিজের প্যাকেটে রেখে দিয়ে বলেছিলাম, এসব খাওয়া বন্ধ, চল এখন কোথাও গিয়ে বসি। ঠিক আছে। দুপুর অবধি মুকুলের সাথে গুলতানি মেরে চলে এসেছিলাম খালামণি বাসায়, কারণ খালামণি আগের দিন বলে রেখেছিল দুপুরে ওনাদের বাসায় ভোজন বিলাস করতে। দুপুরে 1টা নাগাদ সোফায় বসে আমি আর প্রত্যয় আড্ডা দিয়েছিলাম। তখন তিলপরি এসেছিল জিজ্ঞেস করতে, এখন খাবেন না কি একটু পরে? ওকে জবাব দিতে যাব তার আগে পাজি প্রত্যয় আমার পকেট থেকে মুকুলের সিগারেট প্যাকেট বের করে বলে উঠেছিল, আল্লাহ ভাইয়া তুমি সিগারেট খাও? প্রত্যয়ের হাতে সিগারেটের প্যাকেট দেখে তিলপরি অবাক হওয়ার পাশাপাশি দাঁত কিরমির করতে করতে শুরু করেছিল। এদিকে আমি কি বলবো সেটা বুঝতে না পেরে চুপ করে কেবল তাকিয়েছিলাম অগ্নিমূর্তি হওয়া তিলপরির দিকে। কয়েক সেকেন্ড আমাকে অগ্নির দৃষ্টিতে দেখে কপট রাগ নিয়ে বলেছিল, মনে হয় না দুপুরে খাওয়ার প্রয়োজন আছে, এই দিয়ে সপ্তাহখানেক চলে যাবে। বলে রাগে মুখখানা নিয়ে চলে গিয়েছিল। এদিকে আমি বোকার মতো বসেছিলাম আর প্রত্যয় সবটা দেখে দাঁত বের করে হাসছিল। সেদিন ইচ্ছা করছিল পাজিটাকে ঠাস ঠাস করে গোটা দুয়েক কানের গোড়ায় লাগাতে। এই ঘটনার পর আজ অবধি আমার সাথে ভালো করে কথা বলে না, আমাকে যেন ওর সাথে সহ্যই হয় না এমন একটা ভাব নিয়ে থাকে।
এই কয়েক মাস চেষ্টা করেছি কয়েক হাজার বার, কিন্তু এই মেয়েকে নাগালে পাওয়া যায় না। কেমন যেন পালিয়ে পালিয়ে বেড়ায় আমার থেকে। বিনা অপরাধ যখন কেউ ভুল বোঝে তখন বুকের ভেতরটা যেন দাউ দাউ করে জ্বলে। মনে হয় তার ভ্রান্ত ধারণা দূর করতে পারলে হয়তো আগুনটা নিভে যাবে। আমার অবস্থাও ঠিক এমন। তাই তো ওর ভুল ভাঙানোর জন্য উঠে পড়ে লেগেছি, যদিও সব চেষ্টা বৃথা যাচ্ছে। তবুও আশায় বুক বাঁধি, হয়তো কোনো দিন ওর ভুল ভাঙিয়ে নিজের কষ্টটাই অবসান হবে। প্রত্যয়ের কলেজের কাজগুলো মিটিয়ে দুজন এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। গন্তব্য এখন প্রত্যয়ের বাড়ি, তারপর আমার বাড়ি। বাইকের কাছাকাছি এসে দাঁড়াতেই আমি প্রত্যয়কে বললাম, প্রত্যয়। হ্যাঁ ভাইয়া। তোর বোনকে সারাক্ষণ এমন খিটখিটে মেজাজেই থাকে? আমার কথায় প্রত্যয় হাসতে শুরু করলো। ওর হাসি দেখে আমি জিজ্ঞেস করলাম, হাসিস কেন? সারাক্ষণ খিটখিটে থাকে না, আবার অন্য কারোর সাথে না। আপু তো খুব শান্ত মেজাজের, সবাই বলে। শুধু তোমার সাথে মনে হয় এমন করে, আর এমন করার কারণ হয়তো সেদিনের কাহিনীটা। আমি বুঝেও না বোঝার ভান করে জিজ্ঞেস করলাম, কোন কাহিনী? আরে ওই যে সেদিন আমি তোমার পকেট থেকে একটা সিগারেট পকেট বের করলাম, আর সেটা দেখে আপু রাগ করলো। আমার মনে হয় সেটা নিয়ে এখনও রেগে আছে। খুব বেশি বুঝে গেছিস দেখছি। এগুলো তো পানির মতো সোজা। তাহলে বুঝবো না কেন? আমি বাইকে চড়ে বসলাম। বেশি পাকনামি না করে বাইকে চড় বস, বাসায় যেতে হবে। বাসায় এসে বাইক থেকে নেমে প্রত্যয় বলল, ভাইয়া ভিতরে আসো। হ্যাঁ যা তুই। বাইক রেখে ভিতরে এসে দেখি প্রত্যয় বেল বাজিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওর পাশে এসে দাঁড়াতে দরজা খুলে গেল। প্রত্যয় হনহন করে ভিতরে ঢুকে গেল। সামনে তাকিয়ে দেখি এবার তিলপরি দরজা খুলেছে। আমি হাসি মাখা মুখ দিয়ে ওর দিকে তাকাতেই বিতৃষ্ণা ভরা কণ্ঠে আমাকে বলল, যেই চেহারা পছন্দ নয় সেই চেহারার বারবার দেখা লাগে। আমি কি সুন্দর খুব খারাপ? না মা, আপনার মতো হিরো মার্কার চেহারা। না না, আপনার মতো হিরো মার্কার চেহারার ছেলে যদি দেখতে খারাপ হয় তাহলে আমার মতো শ্যামলা মেয়ে তো কাজের বেটির তালিকায় যাবে। সবসময় এমন কেন করিস? কিছু বলতে চাইলে শুনতেও চাস না। আপনার কথা শোনার জন্য মানুষের কি অভাব আছে? যান না, গিয়ে আপনার সিনিয়র বন্ধুকে এসব শোনান, আমাকে তো একদমই নয়। দিন দিন যে বদরাগী আর খিটখিটে মেজাজের হয়ে যাচ্ছিস সে খেয়াল কি তোর আছে? আমাকে নিয়ে আপনাকে ভাবতে হবে না, কারণ আমার পরিচয়, আমার পরিবার আছে আমাকে নিয়ে ভাবার জন্য। আমাকে তোর পরিবারের বাইরে কেউ মনে হয়? মনে হওয়ার কি আছে?
আমার পরিবারের বাইরে একজনের। এখন ভিতরে আসবেন নাকি দরজায় লাগিয়ে দেব? অভিমানী সুরে অন্যদিকে তাকিয়ে বললাম, ইচ্ছে করছে না ভিতরে যেতে, না করাটাই উত্তম। বলে মুখের ওপর ঠাস করে দরজাটা লাগিয়ে দিল। আমি ঠায় দরজায় দাঁড়িয়ে রইলাম। ওর এমন তিক্ত কথায় আমার চলন শক্তি যেন মরে গেছে। কয়েক মিনিট থ মেরে দাঁড়িয়ে রইলাম মুখখানা গম্ভীর করে। ওর প্রতিটা কথা আমার বুকে যেন সুই ফোটালো। মনের গভীরে একটা যন্ত্রণা অনুভব করছে, চাপা যন্ত্রণা। মিনিট দুয়েক পর হঠাৎ আস্তে করে দরজাটা খুলে গেল। চোখ তুলে তাকিয়ে আমি তো বোকা বনে চলে গেলাম। দরজা আঁকড়ে দাঁড়িয়ে আছে তিলপরি। চোখাচোখি হতে অতি শান্ত গলায় আমায় বলল, ভিতরে আসুন। কেবল দুটো শব্দ ওর প্রতি জমা অভিমান অনেকটাই কোথায় যেন মিলিয়ে গেল। কিন্তু যে আমার সাথে এমন ব্যবহার করলো তার কথা এখন মানতে একটু ইচ্ছে করছে না বলে বললাম, না, বাসায় চলে যাব। বাসায় যাওয়ার হলে অনেক আগেই চলে যেতেন, ভিতরে আসুন। ভিতরে গিয়ে কী করব? আমি তো তোর পরিবারে কেউ না। আমার পরিবার হয়তো কেউ না, কিন্তু আমার কি যে বলতে গিয়েছি না বলে বলল, ভিতরে আসুন, বিশ্রাম করে তারপর চলে যাবেন, সব সমস্যা নেই। যদি না যাই? অকপটে জবাব দিল, যেটুকু কথা বলি সেটাও বন্ধ করে দেব, এতে আপনার হয়তো কিছু আসবে যাবে না, কিন্তু আমি এটাই করব। কোন অধিকারে আমার সাথে এমন করিস তুই? আমি না কিন্তু জানি না, কিন্তু জানবার চেষ্টায় আছি। তোর এমন ব্যবহারে কেউ কষ্ট পেলে তোর কিছু যায় আসে না। এবারে মাথা নুয়ে চুপটি করে আছে, বাম হাতে দরজার হাতল ধরে আর ডান হাতে নখ দিয়ে দরজার কাঠ খুঁচিয়ে কি যেন ভাবছে। উত্তর না পেয়ে আমি আবার জিজ্ঞেস করলাম, কি হলো, কিছু বলছিস না কেন? তোর কিছু যায় আসে না? ভিতরে আসুন, আর কত বাইরে দাঁড়িয়ে থাকবেন? বলেই চলে গেল আমার প্রশ্নের উত্তর বাকি রেখে। তিক্ত কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে এমন সুনির্দিষ্ট সুমিষ্ট কথাগুলোর জন্য হয়তো ওর রাগ এবং অভিমানকে আমি প্রশ্রয় দিই। অজানা কারণে ওর এসব আঘাত আমাকে ক্ষতবিক্ষত করেও আবার প্রশান্তি এনে দেয়। এমনটা কেন হয়? আমি কি নিজের অজান্তে তিলপরিকে ভালোবাসতে শুরু করেছি? কিন্তু আমার তো তেমন কিছু মনে হয় না। তবে ও আমার স্বপ্নে প্রায় আসে।